আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে কিভাবে আপনি মাত্র এই একদিনে জাফরান পরীকে হাজির করবেন, যেটা খুবই সহজসাধ্য এবং যে কোনো আপনার অবস্থায় করতে পারবেন, যে কোনো মানুষ করতে পারবেন, সেটা ছেলে হোক মেয়ে হোক সকলেই আমল করতে পারবেন। খুবই আপনার সহজসাধ্য আছে, আপনারা অবশ্যই আমল করুন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা কামিয়াবি হবেনই হবেন। কোনো রকম দ্বিধা ছাড়াই আপনারা সঠিকভাবে যদি করতে পারেন, এক রাত্রির মধ্যে আপনারা এই হাজিরাত করতে পারবেন। তো কিভাবে করবেন সেটা আপনাদেরকে জানাবো। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এবং বিশেষ করে যারা ফোন করেন আপনার ইমো থেকে বা আপনার হোয়াটসঅ্যাপ থেকে বা আপনার ডাইরেক্ট যেভাবে কল করেন, তো আপনাদেরকে বলবো যে সকলের কল তো ধরা হয় না, কারণ একসঙ্গে অতগুলো মানুষ যদি ফোন করে সকলের ফোনের উত্তর দেওয়া সম্ভব নয়। এর জন্য আপনারা করবেন কি, আপনারা আপনাদের সমস্যাগুলো ইমোতে কিংবা আপনারা হোয়াটসঅ্যাপে আগে সমস্যাগুলো বলে নেবেন এবং একটু অপেক্ষা করবেন, সেই সমস্যার সমাধানের পথ বলে দেওয়া হবে বা আপনাদেরকে ডাইরেক্ট কল করে নেওয়া হবে। তো আপনারা অবশ্যই এই দিকে খেয়াল রাখবেন এবং নামাজের টাইম ব্যতীত অন্য টাইমে ফোন করবেন, নামাজের টাইমে ফোন করবেন না। যদি আপনাদের সম্ভব হয় দিনের বেলায় 2টার সময় ফোন করবেন এবং রাত্রি 9টার পরে ফোন করবেন। তো এই বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। তো আজকে আপনাদের কাছে যে আমল নিয়ে এসেছি খুবই গুরুত্বপূর্ণ আমল, অবশ্যই আপনারা করলে এই আমলে কামিয়াব হতে পারবেন। এবং এই আমলের জন্য কোনো নতুন চাঁদ বা নতুন কোনো আপনার তারিখের প্রয়োজন নাই, যে কোনো রাত্রে আপনি আমল করতে পারেন। খুবই আপনার সহজসাধ্য, আপনারা করতে পারেন, আমল আপনারা করবেন। এবং যেসব জিনিসগুলোর প্রয়োজন রয়েছে সেগুলো হচ্ছে আপনার লোবান, একটি জায়নামাজ, একটা তসবিহ এবং যে কামরায় আপনি আমল করবেন সেই কামরাটা আপনাকে সাফ সুতরা পাক পবিত্র হতে হবে এবং আপনার শরীরও সাফ সুতরা পাক পবিত্র হতে হবে। এই সমস্ত জিনিসগুলো যখন আপনি মাথায় নিয়ে আমল করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আমল কামিয়াবি আপনারা অর্জন করতে পারবেন। তো আমল আপনি কিভাবে করবেন, যে আমল করার যেই দিন আপনি নিয়াত করবেন সেই দিন গোটা দিন আপনি সবথেকে যেগুলো খারাপ কাজ রয়েছে, এক কথায় শরীয়ত বিরোধী যেসব কাজ রয়েছে সেসব কাজগুলো থেকে আপনারা বিরত থাকবেন। এবং রাত্রিবেলায় রাত্রি 11টার পরে আপনারা এই আমলে বসবেন। তো যে ঘরটায় আপনারা আমল করবেন সে ঘর সাফ সুতরা করে এতটা খেয়াল রাখবেন যে সেই ঘরে যেন কোনো মানুষ প্রবেশ না করে। গিয়ে আপনার কি করবেন, ঈশার নামাজ পড়ে নেবেন। পড়ে নেওয়ার পর রাত্রি 11টার সময় আপনারা এই আমল করবেন। তো এই 11টার সময় আপনি সেই কামরায় গেলেন, যাওয়ার পর সেখানে গোলাপ জল ছিটিয়ে দেবেন, আগরবাতি যেগুলো আপনি রেখেছেন খুব সুগন্ধিময় আগরবাতি আপনারা সেখানে জ্বালিয়ে দেবেন। এবং কি করবেন যে আপনার শরীরে খুব খুশবু, যেটা আপনার খুবই সুন্দর পারফিউম নয়, আতর ব্যবহার করবেন। আতর ব্যবহার করার পর আপনি কি করবেন, যে একটি আজিমত রয়েছে সে আজিমতটা আপনাদেরকে পরে দেখিয়ে দিচ্ছি। এই আজিমত আপনারা কি করবেন, 1000 বার পাঠ করবেন এবং 1000 বার পাঠ করার পর দেখবেন আপনার কাছে হাজিরাত হয়ে গেছে। তো কি করবেন, 100 বার অন্তর অন্তর আরেকটি যে আজিমত আছে সেটা একবার পাঠ করবেন। 100 বার প্রথম আজিমত পাঠ করবেন, তারপর দ্বিতীয় আজিমত একবার পাঠ করবেন। এইভাবে 1000 বার পাঠ করবেন। 1000-এর আপনার ওই নিচের আজিমত বা দ্বিতীয় আজিমতটা আপনার 10 বার পাঠ করা হবে। তো এই আমল করলে আপনার সঙ্গে সঙ্গে আপনার কাছে এসে হাজির হবে। আপনি কি করবেন, তাকে আপনি তারপরে যে আপনি তাকে ডাকবেন সে পন্থা তার কাছে জিজ্ঞেস করে নেবেন, সে বলে দেবে যে আমাকে এইভাবে ডাকলে আমি হাজির হব। এবং কি করবেন যে তার সঙ্গে কিছু আহাত করে নেবেন, ওয়াদা করে নেবেন। বিশেষ করে আপনি কখনোই চাইবেন না যে তুমি আমার কাছে সব সময় থাকো। বলবেন যে যখনই তোমাকে ডাকবো তোমাকে আসতে হবে, আর আমার যে কাজকর্ম আছে সে কাজকর্ম তোমাকে করে দিতে হবে। আরেকটি বিষয়, সেটা হচ্ছে নিয়াত। যদি আপনার নিয়াতে কোনো রকম গড়বড়ি থাকে বা আপনি কোনো লালসার জন্য কোনো লোভের বশবর্তী হয়ে এই আমল করতে চাইতেছেন, তাহলে আপনি আমল থেকে দূরে থাকুন। কারণ এরকম আমল যদি কোনো লালসা বা লোভের বশবর্তী হয়ে করেন তাহলে সে আমলে আপনার কাজ হবে না। একদম খালিস নিয়াতে মাইন্ড ফ্রি করে আমল করবেন, দেখবেন এক রাত্রের মধ্যে হাজির হয়ে যাবে। যদি আপনার কারণবশত এক রাত্রে হাজির না হয় তাহলে আপনি 3 রাত চালিয়ে যাবেন, 3 রাত্রে হাজির হবে। তারপর যদি আপনার হাজির না হয়, অর্থাৎ যদি কোনো রকম আপনার কমি থেকে থাকে, যদি হাজির না হয়, তো আপনি এই আমলটি 9 রাত পর্যন্ত চালিয়ে যাবেন। এই 9 রাত্রির মধ্যে অবশ্যই অবশ্যই হাজির হয়ে যাবে। তো আপনারা এভাবে সুষ্ঠুভাবে সব নিয়ম মেনে হাজিরাত করেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা হাজিরাত খুলে যাবে, আপনার সামনে চলে আসবে। তাকে দিয়ে আপনি জায়েজ কাজ করাবেন, কোনো নাজায়েজ নয়। তো চলুন আমরা দেখে আসি আজিমতটি কি। ইয়া আরদা ইউসিন, ইয়া মিহরশিন, ইয়া তাল তাইশিন, এটা আপনাকে 1000 বার পাঠ করতে হবে। এবং প্রতি 100 বার পর যেটা আপনাকে পাঠ করতে হয় সেটাও আপনারা দেখে নিন। তাওয়াক্কালু ইয়া খুদ্দামা হাজিহিল আসমাই বিহুজুরিল হাজিরাতি জাফরানা উহজুরু, এটা আপনাকে পাঠ করতে হবে প্রতি 100 বার পর একবার।
তো যখন আপনার এই আজিমত পাঠ করা হয়ে যাবে তখন আপনার কাছে এসে হাজির হয়ে যাবে সুষ্ঠুভাবে। আপনার যেরকমভাবে বলা হয়েছে আজিমত সেই রকমভাবে আপনারা পাঠ করুন, ইনশাল্লাহ কামিয়াবি হবেন এবং মানুষের উপকার করবেন। তো আজকের মতো এখানেই দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, বিশেষ করে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে আমলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।